এভাবে শুয়ে বসে আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি হামতা পাসের দিকে। তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। তো হামতা পাসের আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আগের ভিডিওটায় তোমাদেরকে আমরা বলেছিলাম যে আমরা Hamta Pass যাবো কি না, আমাদের কোনো কন্ডিশন যা ওয়েদার কন্ডিশন তো কোনো ঠিক নেই। তো তার মধ্যে আমরা একটা রিস্ক নিয়ে রীতিমতো বেরিয়ে পড়েছি। দেখতেই পাচ্ছ চারিদিকটা পুরো বরফে ঢেকে গেছে আর রীতিমতো প্রচুর স্নোফল হচ্ছে, আর টেম্পারেচার এখন প্রায় মাইনাস টোয়েন্টি। তো আমরা সবাই মোটামুটি লাইন বরাবরই যাচ্ছি, কারণ এখানটায় পুরো চারপাশটা হোয়াইট আউট হয়ে গেছে। তো হোয়াইট আউট মানে হচ্ছে পুরো বরফে ঢেকে গেছে চারিদিকটা, আর মানে পুরো সাদা হয়ে গেছে। পাশের পাহাড়গুলো আমরা কিছুই দেখতে পাচ্ছি না। সামনে কিছুটা সামনে যদি কেউ চলে যাচ্ছে তো সেক্ষেত্রে আমরা তাকেও ট্রেস করতে পারছি না। তো আমাদের ট্রেক লিডার বলে দিল যে তোমরা সবাই কাছাকাছি থাকবে, কারণ এই এমন সময় হারিয়ে যাওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে। তো হারিয়ে গেলে আমরা তো যেহেতু নতুন, তো আমরা এদিক ওদিক চলে গেলে এই হোয়াইট আউটের মধ্যে আমাদেরকে খুঁজে পাওয়াও মুশকিল হয়ে যাবে, আর আমরা আবার রাস্তাও চিনি না ঠিক মতো যে আমরা ব্যাকও করতে পারবো। তো একটা রিস্ক নিয়ে আমরা চলেছি আর নিজেদের ভেতরে একটা সামঞ্জস্য রেখে, আর সঙ্গে আমরা লাঞ্চ প্যাক করে নিয়ে চলে এসেছি, কারণ আমরা লাঞ্চটা হামতা পাসে সারবো, সেটা তোমাদেরকে দেখাবো। আর এই বরফের মধ্যেই আমরা লাঞ্চ করেছি স্নোফলের ভেতরেই। তো দারুণ একটা অভিজ্ঞতা আমরা কাটিয়েছি। তো দেখতে থাকো ভিডিওটা। এখন আমরা লাঞ্চ কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করে আবার আমরা স্টার্ট করেছি ব্যাক করার জন্য, কারণ এখন প্রচুর স্নোফল হচ্ছে, মানে একরকম তুষার ঝড় বলতে পারো শুরু হয়েছিল। তো লাঞ্চ কমপ্লিট করে আমরা কিছুক্ষণ রেস্টও নিয়ে নিয়েছিলাম। তুষার ঝড়ের মধ্যে আমাদের পক্ষে পসিবল হচ্ছিল না হাঁটা, কারণ ওই সময়টা আরও বিপজ্জনক পরিস্থিতি ছিল। তো আমাদের লাঞ্চে ছিল খিচুড়ি। দারুণ একটা অভিজ্ঞতা আমরা কাটিয়েছি। খোলা আকাশ, পাহাড় আর বরফ পড়ছে রীতিমতো প্রচুর, তার মধ্যে আমরা খিচুড়ি খাচ্ছি। দারুণ একটা অভিজ্ঞতা। নর্মালি আমরা বাড়িতে বর্ষায় খিচুড়ি খাই, কিন্তু এখানে আমি পাহাড়ে বরফের মধ্যে বসে খিচুড়ি খেয়েছি। তো দারুণ অভিজ্ঞতা, দারুণ এনজয় করেছি মুহূর্তটা। তো দেখতে থাকো ভিডিওটা।
তোমরা আগের ভিডিওগুলো দেখেছো, প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছো, লাইক করেছো, কমেন্ট করেছো। তো এই ভিডিওটাও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি তোমাদের ভালোই লাগবে। আমি যতটা পেরেছি নিজের মতো করে এই কঠিন পরিস্থিতিতেও ভিডিও করার চেষ্টা করেছি, কারণ মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করেছি, কারণ এই মুহূর্তে আর কখনো ফিরে পাবো কিনা জানি না। তো সেই জন্য মুহূর্তটাকে ধরে রাখার চেষ্টা কিছুটা। তো তোমরা এনজয় করো, দেখো আর কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো। তো ততক্ষণের জন্য গুড বাই বন্ধুরা। তো তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওটায়, আর ভিডিওটা দেখতে থাকো।